আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট হালকা গ্রেভি সহ কীভাবে রান্না করতে হয়। তো এখানে আমি চিকেনগুলো আমার প্রয়োজন অনুযায়ী কেটে পিস পিস করে নিয়েছি। তো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি আমি হলুদ, মরিচ, ধনে, মানে সব কিছুর গুঁড়া এবং লবণ। তারপর এখানে মাংসের যে মশলাগুলো আছে সবগুলো দিয়ে দিচ্ছি, মানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচি, দারচিনি এগুলো আমি বেটে নিয়েছি, আদা বাটা, সবগুলো আমি একসাথে এই উপকরণগুলো নিয়ে মিশিয়ে নিচ্ছি, মানে এগুলোকে মেখে নিচ্ছি আর কি। তো এখানে আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এই তো আমি জিরাগুলো ভেজে তারপর গুঁড়া করে নিয়েছিলাম। আর এলাচি, দারচিনি এগুলো আস্ত দিলে অনেকেই পছন্দ করে, আর অনেকেই যেহেতু দাঁতের চিপায় পড়ে সেজন্য অনেকেই পছন্দ করে না, মানে এলাচিগুলো অনেক সময় কিন্তু মুখে লেগে যায়, সেজন্য আমি এগুলো বেটে তারপর এখানে দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু অনেক ভালো ফ্লেভার আসে। তো সব কিছু আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ইচ্ছে করলে রেখে দিতে পারেন, আমি খুব একটা বেশিক্ষণ রেখে দিইনি। তো এ তো আমি ম্যারিনেট করে নিলাম। এবার আমি চুলায় চলে যাব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো লব তেল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি এই রোস্টগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আপনারা চাইলে কিন্তু মানে একসাথে এগুলো না ভেজে একাধিকবার ভেজে নিতে পারেন। তো আমি এগুলো একসাথে দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো এভাবে করে দিয়ে তারপর কিছুক্ষণ এক পাশ ভেজে তারপর উল্টে নিচ্ছি, মানে অপর পাশটাও যেন হয়ে আসে। অনেকেই কিন্তু এই চিকেনটাকে পানির মধ্যে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে নেয়, তারপর এভাবে মেখে রান্না করে। তো আমি প্রথমেই এভাবে ভেজে তারপর রান্নাটা করব। তো সবগুলো যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখনই আমি এখানে হালকা ঝোল দিয়ে দিব। তো আমি যেটা যে পাত্রের মধ্যে এই রোস্টগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম সেখানে তো মশলা অলরেডি লেগে আছে। তো সেই মশলাটাকে আমি পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিব। তো এভাবে করে দিয়ে দেওয়ার কারণ হলো আমি কোনো রিস্ক নিতে চাই না, মানে এখানে যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিতে পারেন। তো আমি আমার যতটুকু দরকার ততটুকু দিয়ে দিয়েছি। তো এভাবে করে কিছুক্ষণ রান্না করার পর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। তো ঝোলটা একদমই গ্রেভি গ্রেভি, মানে একদম ঘন করেও রাখতে পারেন, আবার হালকা করেও রেখে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী।
তো এই তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, রান্নার শেষ পর্যায়ে। তো আমি এরকম হালকা ঝোল রেখে দিয়েছি আর কি, যাতে করে খেতে ভালো লাগে। যেহেতু আমি এগুলো পোলাও দিয়ে খাবো, আমি এই রোস্টের পাশাপাশি পোলাও রান্না করেছি। এই পোলাও দিয়ে খেতে হালকা গ্রেভি থাকলে কিন্তু অনেক ভালো লাগে। শুধুমাত্র রোস্ট দিয়ে তো খেতে ভালো লাগবে না, সেজন্য আমি হালকা একটু রোস্টের পাশাপাশি ঝোল রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম গ্রেভিটা রেখেছি। তো এভাবে করে চাইলে কিন্তু একদিন রান্না করে দেখতে পারেন। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। আশা করছি রান্না করলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো এক একজন এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, আর এক এক এলাকার রান্নার প্রসেসটাও এক এক রকম হয়ে থাকে। তো আমি এভাবে করে রান্না করেছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। মানে যারা অল্প সময়ের মধ্যে তৈরি করতে চান ঠিক এভাবে করে তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।